আজকে লক্ষ্য করুন, সমাজের মধ্যে আসিয়া নামে মেয়েটাকে, আসিয়া নামে মেয়েটা সাত বছর বয়স, এই মেয়েটাকে আজকে তিনজন ধর্ষণ করেছে। আজকে যদি কোরআনের আইন জারি থাকতো তাহলে কি হইতো? ধর্ষিতা হইতো না। বাংলাদেশে প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলের নেত্রীও নারী, শিক্ষামন্ত্রী নারী, স্পিকার নারী, নারীদের এত ক্ষমতা, এত ক্ষমতা থাকার পরও কিভাবে নারীদের এত ক্ষমতা থাকার পরও কিভাবে নারীদের মান সম্মান ইজ্জত নষ্ট হয়ে যায়? আমার বুঝার দিকে আসে না, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। আসিয়ার মতো সাত বছরের মেয়েটা আজকে ধর্ষিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, তেত্রিশ নম্বর আয়াতে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলার আইন, রাসূলের আইনের উপরে যারা তারা লঙ্ঘন করবে তাদেরকে গণ তাদেরকে কি হত্যা করা হবে? হত্যা করা হবে। আজকে ধর্ষণের শাস্তি যদি হত্যা জারি হয়ে যায়, সমাজের মধ্যে কোনো ধর্ষিত হবে না, কোনো একটা মেয়ে ধর্ষিত হবে না, কোনো নারী ধর্ষিত হবে না। বলেন ঠিক না বেঠিক? আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানের চেয়ার দান করেছে। যে সম্মানের চেয়ার আল্লাহ রব্বুল আলামিন দান করেছে, এটা কিনে নিতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বিধাবোধ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, অত ইদ্দু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করে, আবার যাকে ইচ্ছার কাছ থেকে ইচ্ছা সম্মান কেড়ে নেয়। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন? ও বান্দা, তোমরা যদি যত তোমরা যদি যতই কৌশল করো না কেন, যতই কৌশল অবলম্বন করো, আমি আল্লাহ তাআলা তোমার চেয়ে বেশি কৌশল অবলম্বন করি। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি অন্তর্বর্তীকালীন প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইউনূস সাহেবকে বলতে চাই, আল্লাহ তাআলা আপনাকে যে সম্মানের চেয়ারটা দান করেছে, সেই সম্মানের চেয়ারের দিকে তাকাইয়া আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা সূরা আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল মাইদার মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন, যারা আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে তারা জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার চুয়াল্লিশ নম্বরে ডাক দিয়ে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা আল্লাহ তাআলা নাযিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফির। আজকে বাংলার জমিনে কোরআনের আইন নাই। বাংলার জমিনে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, বাংলার জমিনে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, তাহলে রাষ্ট্রকন, সমাজকন, দেশকন, প্রত্যেকটা জায়গায় শান্তি ফিরে আসবে। বলেন ঠিক না বেঠিক? বাংলার জমিনে যদি কোরআনের আইন জারি হয় তাহলে চুরি থাকবে না, জিনা থাকবে না, ডাকাতি থাকবে না, লুটতারাজ থাকবে না, খুন থাকবে না, মদ পান থাকবে না। কোনো বান্দা যদি চুরি করে, চুরির শাস্তি কি? চুরির শাস্তি হচ্ছে তাকে হাত কেটে দাও। যদি হাত কেটে দেওয়া হয়, সাক্ষ্য সমাজের মাঝখানে যদি সাক্ষী করে যদি হাত কেটে দেওয়া হয়, যদি বিচার করা হয়, তাহলে বাংলার জমিন থেকে চুরি চলে যাবে। একটা চোরও আর চুরি করবে না, মানুষ নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। বলেন ঠিক না বেঠিক? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم الظلم ظلمة يوم القيامة। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মাইদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, যারা আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা জালিম। মুসলমান ভাইরা রে আমার, একটু ভালো করে খেয়াল করুন। আজকে বাংলার জমিনে অশান্তির একমাত্র কারণ হচ্ছে চুরি, ব্যভিচার, জিনা, টেন্ডারবাজি, ডাকাতি, লুটতারাজ। এসব কিছু একমাত্র কারণ হচ্ছে মানুষ কোরআন থেকে চলে এসেছে, কোরআন থেকে ফিরে এসেছে।
সরকার র্যাব পুলিশ বাহিনী দিয়ে, সরকার র্যাব পুলিশ বাহিনী দিয়ে হাজারো চেষ্টা করার পরও অশান্তি, শুধু অশান্তি লেগে আছে, শান্তি ফিরে আসা সম্ভব হচ্ছে না। এর একটি মাত্র কারণ, মানুষ কোরআন থেকে সরে এসেছে, কোরআন থেকে সরে এসেছে, মানুষ দুনিয়ামুখী হয়ে গেছে, মানুষ কোটি কোটি টাকার স্বপ্ন দেখছে। ক্ষণস্থায়ী জিন্দিগিতে মানুষ কোটি কোটি টাকার স্বপ্ন দেখছে, চিরস্থায়ী জিন্দিগি মানুষ ভুলে গেছে। চিরস্থায়ী জিন্দিগি ভুলে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে মানুষ কোরআন থেকে কোরআন থেকে দূরে সরে গেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে বাংলার জমিনে কোরআনের আইন নাই। বাংলার জমিনে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, বাংলার জমিনে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, তাহলে রাষ্ট্রকন, সমাজকন, দেশকন, প্রত্যেকটা জায়গায় শান্তি ফিরে আসবে। বলেন ঠিক না বেঠিক? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আজকে বাংলার জমিনে যদি কোরআন আইন জারি হয়, বাংলার জমিনে যদি কোরআনের আইন জারি হয়, তাহলে চুরি থাকবে না, জিনা থাকবে না, ডাকাতি থাকবে না, লুটতারাজ থাকবে না, খুন থাকবে না, মদ পান থাকবে না, জুয়া থাকবে না। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা পাঁচটি শাস্তি নির্ধারণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলা পাঁচটি শাস্তি নির্ধারণ করে দিয়েছেন। এই পাঁচটি শাস্তি নির্ধারণ করে দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই পাঁচটি শাস্তি কি নির্ধারণ করে দিয়েছেন একটু ভালো করে খেয়াল করবেন আমার বাবাজিরা। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদার আটত্রিশ নম্বর আয়াতে বলেন, কোন বান্দা যদি চুরি করে, চুরির শাস্তি কি? চুরির শাস্তি হচ্ছে তাকে হাত কেটে দাও। যদি হাত কেটে দেওয়া হয়, সাক্ষ্য সমাজের মাঝখানে যদি সাক্ষী করে যদি হাত কেটে দেওয়া হয়, যদি বিচার করা হয়, তাহলে বাংলার জমিন থেকে চুরি চলে যাবে, একটা চোরও আর চুরি করবে না, মানুষ নিশ্চিন্তে ঘুমাইতে পারবে। বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর শাস্তি আল্লাহর পক্ষ থেকে, দুই নম্বর নাজিলকৃত শাস্তি, দুই নম্বর নাজিলকৃত শাস্তি হচ্ছে ডাকাতি। ডাকাতির শাস্তি, যে ব্যক্তি ডাকাতি করে, আমরা দিনে দুপুরে ডাকাতি করি, মানুষের টাকা পয়সা ছিনতাই করে নেই, চলার পথে মানুষ শান্তি মতো চলতে পারে না। আল্লাহর জমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাকাতির শাস্তিকে একটু ভালো করে খেয়াল করবেন। এ বন্ধু, আমার যুবক বাবাজিরা, যুবক ভাইরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাকাতির শাস্তি কি? যে ডাকাতি করে তাকে মেরে ফেলে দেওয়া হবে। এক নম্বর শাস্তি তাকে মেরে ফেলো, দুই নম্বর শাস্তি তাকে ফাঁসিতে ঝুলে দাও, তিন নম্বর শাস্তি তার জন্ম সনদ, তার নাগরিকত্ব বাদ দিয়ে দাও, চার নম্বর শাস্তি কি? চার নম্বর শাস্তি তাকে হাত তার হাত পা কেটে ফেলো। আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বর শাস্তি কি একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে তিন নম্বর শাস্তি ব্যভিচারী জিনাকারীর শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের দুই নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কোন ব্যভিচারী নারী আর কোন ব্যভিচারী পুরুষ যদি জিনা করে বসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একশত বেতাঘাত জারি করতে হবে। যদি আমরা একশত বেতাঘাত জারি করি, কোরআনের আইনটা জারি করে দিই, সমাজের ভিতরে জেনা থাকবে না। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে চার নম্বর শাস্তি একটু ভালো করে খেয়াল করবেন। চার নম্বর শাস্তি হচ্ছে ধর্ষণের শাস্তি। সমাজের ভিতরে একটি মেয়েটি মারাত্মক কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকে লক্ষ্য করুন, সমাজের মধ্যে আসিয়া নামে মেয়েটাকে, আসিয়া নামে মেয়েটা সাত বছর বয়স, এই মেয়েটাকে আজকে তিনজন ধর্ষণ করেছে। আজকে যদি কোরআনের আইন জারি থাকতো তাহলে কি হইতো? ধর্ষিতা হইতো না। বাংলাদেশে প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলের নেত্রীও নারী, শিক্ষামন্ত্রী নারী, স্পিকার নারী, নারীদের এত ক্ষমতা, এত ক্ষমতা থাকার পরও কিভাবে নারীদের এত ক্ষমতা থাকার পরও কিভাবে নারীদের মান সম্মান ইজ্জত নষ্ট হয়ে যায়? আমার বুঝার দিকে আসে না, আমার বুঝে আসে না, আমার বুঝে আসে না। আসিয়ার মতো সাত বছরের মেয়েটা আজকে ধর্ষিত হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরাতুল মাইদার তেত্রিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, তেত্রিশ নম্বর আয়াতে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলার আইন, রাসূলের আইনের উপরে যারা তারা লঙ্ঘন করবে তাদেরকে গণ তাদেরকে কি হত্যা করা হবে? হত্যা করা হবে। আজকে ধর্ষণের শাস্তি যদি হত্যা জারি হয়ে যায়, সমাজের মধ্যে কোনো ধর্ষিত হবে না, কোনো একটা মেয়ে ধর্ষিত হবে না, কোনো নারী ধর্ষিত হবে না। বলেন ঠিক না বেঠিক? আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানের চেয়ার দান করেছে। যে সম্মানের চেয়ার আল্লাহ রব্বুল আলামিন দান করেছে, এটা কিনে নিতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দ্বিধাবোধ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, অত ইদ্দু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করে, আবার যাকে ইচ্ছার কাছ থেকে ইচ্ছা সম্মান কেড়ে নেয়। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলেন? ও বান্দা, তোমরা যদি যত তোমরা যদি যতই কৌশল করো না কেন, যতই কৌশল অবলম্বন করো, আমি আল্লাহ তাআলা তোমার চেয়ে বেশি কৌশল অবলম্বন করি। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি অন্তর্বর্তীকালীন প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ইউনূস সাহেবকে বলতে চাই, আল্লাহ তাআলা আপনাকে যে সম্মানের চেয়ারটা দান করেছে, সেই সম্মানের চেয়ারের দিকে তাকাইয়া আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা সূরা আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল মাইদার মধ্যে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন, যারা আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে তারা জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার চুয়াল্লিশ নম্বরে ডাক দিয়ে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ তাআলা নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফির। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার সাতচল্লিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কি বলেন একটু ভালো করে খেয়াল করবেন। এ বাবাজি, একটু দিলের কান লাগায় আলোচনাটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার সাতচল্লিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহ তাআলা নাযিলকৃত বিধান অনুযায়ী বিচার করে তারা ফাসিক। তাই আমি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, এই তিনটা আয়াতের উপর ভিত্তি করে আপনি যদি বাংলার জমিনে ধর্ষণের আইন জারি করেন মৃত্যুদণ্ড, তাহলে আজকে থেকে বলতেছি, আমি সাইফুল ইসলাম জিহাদী বলতেছি, বাংলার জমিনে আর কোনো ধর্ষণ থাকবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এ বন্ধু, আমি যতক্ষণ আলোচনা করতেছিলাম প্রত্যেকটা আলোচনায় কিন্তু জুলুমের উপরে চলে যাচ্ছে, জুলুমের উপরে চলে যাচ্ছে। হাদিসের মধ্যে পাওয়া যায়, আমরা হযরত আবু হুরাবু হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছি, বলেন শুনি নাকি শুনি নাই? হযরত আবু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন বুজুর্গ আলেম ছিলেন। সরকারি সরকারি ইমাম তার পিছে লাগছে, সরকারি ইমাম তার পিছে লাগছে, তার তাকে ষড়যন্ত্র করতেছে, তাকে কিভাবে হত্যা করা যায়।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এক সময় একটা মজলিসে বয়ান দিছিলেন, একটা মজলিসে বয়ান দিছিলেন। এমন সময় একটি লোক এসে সালাম দিয়ে বলে, এমন সময় একটি লোক এসে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে গালি দিয়ে চলে যায়। হযরত আবু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বয়ান দিচ্ছিলেন। আবার কিছুক্ষণ পরে একটি লোক এসে হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলে, ও আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, কিছুক্ষণ আগে আপনাকে যে লোকটা গালি দিয়ে চলে গেল, ওই লোকটা দেখি ওই লোকটার ধর থেকে মাথা আলাদা হয়ে রাস্তায় পড়ে আছে। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটাকে ডাক দিয়ে বলে, আবু হানিফার ধৈর্য তাকে হত্যা করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা কি ধৈর্যশীলকে ভালোবাসে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আমরা এক আমরা বসা ছিলাম। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্যে বলে, ও আমার সাহাবীরা, এখন একজন লোক আসবে, সেই ব্যক্তি জান্নাতি মানুষ। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হঠাৎ করে একটি লোক হাজির হইল, হাজির হয়ে সালাম দিয়ে মজলিসে বসে যায়। দ্বিতীয় দিনই আবার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, এখন একটা লোক আসবে, সেই ব্যক্তি জান্নাতি মানুষ। দ্বিতীয় দিনও সেই লোকটি এসে হাজির হয়ে মজলিসে শামিল হয়ে বসে যায়। তৃতীয় দিনে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলে, ও আমার সাহাবীরা, এখন একটা লোক আসবে, সেই লোকটি জান্নাতি মানুষ। তৃতীয় দিনও সেই লোকটি এসে মজলিসে সালাম দিয়ে হাজির হয়ে বসে যায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় দিন আমি সেই লোকটির সাথে সেই বাড়ির মেহমান হয়ে গেলাম। আমি যখন সেই বাড়ির মেহমান হয়ে গেলাম, লোকটির কোনো আমল নাই। আমি সেই বাড়িতে তিন দিন অবস্থান করলাম।
লোকটি রাতে শোয়ার আগে জিকির করে, আল্লাহু আকবার বলে ঘুমিয়ে যায়। লোকটির আমল রাত্রে শোয়ার আগে জিকির করে, আল্লাহু আকবার বলে ঘুমিয়ে যায়। এমন তিন দিন আমি লোকটার বাড়িতে অবস্থান করলাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ভাই, আপনি তো কোনো আমল করেন না, কোনো আমল করেন না, আল্লাহ তাআলা আপনাকে এই মর্তবা কিভাবে দান করছে? ওই লোকটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি কি আমল করি তুমি তো ঠিকই তিন দিন আমার সাথে চাক্ষুষ দেখেছো, কিন্তু আমি আরো কিছু আমল করি। আমার এক নম্বর আমল, আমি কোনো মুসলমানের অমঙ্গল কামনা করি না। আমার দুই নম্বর আমল, আমি কোনো মুসলমানকে গালি দেই না, গালি দেই না। আমার তিন নম্বর আমল, আমি কোনো মুসলমানের আমি কোনো মুসলমানকে আমি কোনো মুসলমানের উপরে জুলুম করি না, জুলুম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনার এই মর্তবায় হয়তো আল্লাহ তাআলা আপনাকে দান করেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে পাপে অন্তর কালা। মুসলিম মোরা ঘুমিয়েছি আজ, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের হয়েছে শিথিল পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে কি ভীরুর মতো বসে থাকা চলবে না।
কই রে খালিদ, কই রে ওমর, এসেছে আবার নতুন বদর, কোথা তোরা দিগ্বিজয়ী তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। আমি মুসলিম, আমি চির সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাদিসের মধ্যে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ গমনের সময় আসমানের উপরে কিছু লোকের উপরে বোঝা চাপিয়ে দেয়া হইতেছে, তারা বোঝা রাখতে পারতেছে না, আবার ফালাইয়া দিতেছে। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, এই সকল লোকগুলা কারা? জিবরাইল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, এই সকল লোক হচ্ছে তারা যারা জমিনের ভিতরে জুলুম করেছে, জুলুম, অন্যের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের উপরে জুলুম করেছে, জুলুম। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সাহাবীদের উদ্দেশ্যে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, পৃথিবীর মধ্যে দেউলিয়া কারা, দেউলিয়া কারা? সাহাবীরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, পৃথিবীর মধ্যে দেউলিয়া হচ্ছে তারা যাদের সম্পদ নাই, থাকার জায়গা নাই, টাকা পয়সা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ওই সকল লোক দেউলিয়া না, ওই সকল লোক দেউলিয়া না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, আমার উম্মতের মধ্যে ওই সকল লোক দেউলিয়া হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে ওই সকল লোক দেউলিয়া হবে যে ব্যক্তি হজ, হজ, সাওম, যাকাত, ইবাদত সব কিছু নিয়ে কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, সব আমলনামা নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে। হাজির হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু পাওনাদার তার কাছে হাজির হয়ে যাবে। দুনিয়ার ভিতরে সেই ব্যক্তি জুলুম করেছিল, জুলুম। সেই ব্যক্তি অন্যের আত্মসাৎ, অন্যের টাকা পয়সা আত্মসাৎ করেছে, অন্যকে হত্যা করেছে, জুলুম করেছে, জুলুম নির্যাতন চালিয়েছে সমাজের ভিতরে। সেই সকল লোক সেই ব্যক্তির কাছে হাজির হয়ে যাবে। আস্তে আস্তে তার আমলনামা থেকে ওই সকল লোককে দিয়ে দেয়া হবে। যখন সকল আমলনামা দিয়ে দেওয়া হবে, তার আমলনামায় আর আমলের পাল্লা থাকবে না, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। যখন গুনার পাল্লা ভারী হয়ে যাবে, এ বাবাজি, যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।